তো বন্ধুরা, আজকে আমি একটি বারে এসেছি একটা ডিল করার জন্য, কিন্তু ওরা আমার সাথে ডিল করলো না, ওরা আমার পরে হামলা করেই গেল এবং ওরা অনেকজন ছিল, ওরা আমাকে হামলা করতেই থাকলো। এর সাথে ফাইটিং করে গেলাম, কিন্তু আমি জানি যে আমি ওদের সাথে পেরে উঠতে পারবো কি না, কিন্তু আমার কথা হচ্ছে ওরা আমার সাথে বেইমানি করলো, আমার সাথে ডিল করে ওরা যে বেইমানি করলো এর শাস্তি আমি ওদের দেবই। এই জন্য আমি ফাইটিং করেই যাচ্ছি ওদের সাথে। আমি একটাকে তো মেরে একেবারে জায়গায় মেরে ফেললাম, আর ওরা তো জানে না যে আমি কত বড় প্লেয়ার, আমি কেমন ফাইটিং করতে পারি, এটা তো ওরা জানে না। এই ওরা জানা, ওদের এটা জানার দরকার। এই কারণে ওদের সাথে আমি এমন ফাইটিং করতেছি। আমি তো ওদের আজকে একটাও ছাড়বো না, সব কটাকে দৌড় মেরে মেরে মারবো, সব কটাকে আজ কবরে শোয়াবো, একটাও বাঁচতে পারবে না আমার কাছ থেকে। আজ একটা মেয়ে আমাকে গুলি মারছে, সে ডেঞ্জারাস মহিলা, তারপরও আমি তাকে মেরে মারতে মারতে মেরেই ফেললাম। আমি জানি যে ওদের লোক সংখ্যা অনেক বেশি এবং ওদের কাছে এক্সপোর্ট টাইপের কিছু গান আছে, যে গানগুলো আমি ওদের কাছে বিক্রি করেছিলাম। এখন আমার যত সম্ভব দ্রুত আমার এই পিস্তল এবং আমার যে গান, আমার যে মালগুলো, সেই মালগুলো ওদের কাছ থেকে নিয়ে আমাকে এখান থেকে পালাতে হবে। এখন আমি বেশিরভাগ খুঁজছি যে আমার মালগুলো তারা কোথায় রাখছে, আমার মালগুলো তারা কোথায় রাখছে, আমি তাদের কাছ থেকে নিয়ে এখান থেকে পালিয়ে যাব। কারণ তাদের কাছে যদি আমি পালিয়ে না যাই আর আমার এই মালগুলো আমি বসের না দিতে পারি, তাহলে তো আমার প্রায় কয়েক লাখ টাকা লোকসান হয়ে যাবে, যেটা আমি অনেক দিন ধরে ইনকাম করেছি অনেক পরিশ্রম করে। এখন আমাকে যেভাবে হোক এদের কাছ থেকে পালাতে হবে। তো ওখান থেকে পালিয়ে যাচ্ছি। আমার গাড়িটা আমি অন করলাম, আমি গাড়িটা নিয়ে দ্রুত ওখান থেকে পালিয়ে যাচ্ছি। অনেক এভাবে আমি বেঁচে গেছি যে ওদের রাস্তা থেকে বেরিয়ে এসেছি, কিন্তু আমি ওদেরকে প্রতিশোধ নেবই। আমার সাথে যে এই কাজটা করলো ওরা, ওদের আমি প্রতিশোধ নেবই। আমি আমার টাকা এবং আমার যে মালগুলো আমি ডিল করেছিলাম সেই মালগুলো আমি ওদের আন্ডারে রেখে, আমি ওদের ওখানে থুয়ে আমাকে ওখান থেকে পালাতে হয়েছে। বন্ধুরা, আজ আমি ওদের আস্তানা খুঁজে পেয়েছি এবং আমি ওদের আস্তানায় ঢুকে পড়েছি। আজ ওদের আমি উচিত শিক্ষা দেব, আজ আমি ওদের উচিত শিক্ষা দেব যে ওরা আমার মাল নিয়ে ওদের আস্তানায় রেখেছে এবং ওদের আস্তানায় অনেক লোক। আমি আমার মেশিন গান নিয়ে চলে এসেছি, একটার পরে একটাকে মেরেই যাচ্ছি। আজকে একটারে জীবিত থবো না আমি।
কারণ আমার কয়েক লাখ টাকার মাল ওরা এখানে রেখে দিয়েছে। আজ আমি ওদের কাছ থেকে আমার এই মালগুলো উদ্ধার করব এবং মারতেই থাকবো ওদেরকে। আজ ওদের যে বস, মেন বস, তাকে পাওয়ার জন্য আজ আমাকে এদের মারতেই হইব। আজকে আমি আমার মাল নিয়ে এখান থেকে যাব। আজকে আমি ওদেরকে দৌড় মেরে মেরে মারছি, কারণ আজকে আমি ওদের একটারও ছাড়বো না এবং আমার টার্গেট যে আজকে আমি ওদের একটারও ছাড়বো না, ওদের সবকটাকে আজকে আমি কুত্তার মত মারাবো। আমি ওদের মনে করেন একটারও ছাড়ছি না এবং ওরা যেসব জায়গায় পালাচ্ছে এবং ওরা সবাই পালাচ্ছে। ওরা কেন পালাচ্ছে? ওরা নিজেদের বাঁচানোর জন্য সবাই পালাচ্ছে, কিন্তু পালিয়ে যাবে কোথায়? আমার কাছে যে গান আছে এই গান দিয়ে দূর থেকেও মারা যায়, আর আমি একসাথে 4টা 5টা 6টা একসাথে মার্ডার করে দিচ্ছি। ওরা চেষ্টা করতেছে নিজের জানকে হাতে নিয়ে পাশে দিয়ে যাওয়ার জন্য। দু একজনা আমার সাথে মারামারি করতে আসছিল, কিন্তু তারা পারলো না, তারা মারা গেল আমার হাতে। আরও কিছু লোক আছে যারা পালানোর চেষ্টা করতেছে।